কী দেশে এসে পড়লাম ভাই, যেখানে একটা সোফা কিনলেও সেটা আস্ত পাওয়া যায় না। এখানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবই নিজেকে করতে হয়, আর না জানলে মুশকিলে পড়তে হয়। এখানে আসার পর থেকে ইন্টারনেট কানেকশানের জন্য সেট টপ বক্স ইনস্টল করা থেকে ওয়াশিং মেশিন ইনস্টলেশন সবই আমাদেরকে নিজেকেই করতে হয়েছে। যদিও ম্যানুয়াল থাকে, স্টেপ বাই স্টেপ কীভাবে করতে হবে সেটাও বলে দেওয়া থাকে। এমনকি স্ক্রু থেকে শুরু করে স্ক্রু টাইট দেওয়ার যন্ত্রও পর্যন্ত ওরা কিন্তু সঙ্গে করেই দিয়ে দেয়। যেহেতু এখানে সবই নিজেকে করতে হয়, ছোটোবেলার স্কুলের শিক্ষাও কিন্তু সেভাবেই দেওয়া হয়। স্কুলে পুঁথিগত শিক্ষার উপর জোর না দিয়ে দেওয়া হয় জীবনের পাঠ। আমার মেয়েকে তো দেখি স্কুলে ভিজুয়াল আর্টসের ক্লাসে কাঠ কাটানোও শেখানো হচ্ছে। এখানে মানুষের শ্রমের মূল্য দেওয়া হয় বলে কোনো কাজকে ছোট করে দেখানো হয় না। রাস্তায় কাজ করা শ্রমিক থেকে প্লাম্বার সবাই দেখি চার চাকার গাড়ি নিয়ে আসে কাজের জায়গায়। আমার বাড়িতে যিনি বেসিন ঠিক করতে এসেছেন তিনিও দেখি গাড়ি হাঁকিয়ে এসেছেন। আমাদের দেশে ছোট থেকেই বাচ্চাদের ইঁদুর দৌড়ে নামিয়ে দিই সবাই। আমাদের ছেলে মেয়েকে ডাক্তার ইঞ্জিনিয়ার তো হতেই হবে, আর তা না হলে নিদেনপক্ষে কোনো বড় সরকারি চাকরি। আর এখানে এরা ছোট থেকেই দেয় জীবনের পাঠ, আর সেই জন্যই স্কুলগুলি নেই এখানে বিশেষ ভূমিকা। ছোট থেকে সেই জন্য এদের সব কাজ নিজেদের শেখানো হয়। তাই বাচ্চারা যতক্ষণ হাই স্কুলে না যাচ্ছে ততদিন পর্যন্ত সেরকম কোনো পড়াশোনার চাপও থাকে না। স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে গেলে তবেই কিন্তু মূল পড়াশোনার প্রতি জোর দেওয়া হয়। আমার মেয়ের স্কুলে কিছুদিন আগে স্কুলের বর্ষপূর্তি উপলক্ষে একটি বিশেষ অনুষ্ঠান হয়েছিল। সেখানে একটি কাপড়ের উপর সেলাই করে গাছের প্রতিমূর্তি আঁকতে দেওয়া হয়েছে, আর সেখানে ছেলে মেয়ে উভয়কেই পার্টিসিপেট করতে হয়েছে। সেলাই বলে সেটা যে শুধু মেয়েদেরই করতে হবে এমন কিন্তু নয়। আর এই কাজটা যদি নিজে না করে লোক দিয়ে করানো হতো তাহলে উনি কমপক্ষে 100 থেকে 150 ইউরো চার্জ করতেন। ওই মানে আমাদের দেশের টাকায় প্রায় 13-14 হাজার টাকা। আমাদের দেশে কিছু কিনলে নিদেনপক্ষে ইনস্টলেশনটুকু কিন্তু ফ্রিতেই হয়ে যায়, আর এখানে কিন্তু সব কিছুর জন্যই চার্জ দিতে হয়। এখানে কোনো কিছু অর্ডার করলেন মানেই হচ্ছে আপনার বাড়িতে সেটা ডেলিভারিটুকুই করে দিয়ে যাবে, ইনস্টলেশন করার জন্য কোনো লোক ওরা পাঠাবে না। আমাদের দেশে আমরা তো সবাই বাবু বিবি, বাড়িতে রান্নার লোক, কাপড় কাচার লোক মোটামুটি সব বাড়িতেই থাকে। বাড়িতে ছোটোখাটো কিছু খারাপ হলে সারাই করতে দোকানে দিয়ে আসি, নিজে সারাই করার জন্য চেষ্টাটুকুও করি না। আর এখানে সব নিজেকেই করতে হয়।
ভাবতেই অবাক লাগে যে এখানে আসার পর থেকে আমরা কত কাজ নিজে নিজেই করেছি। যদিও দেশে থাকাকালীনও ও কিন্তু বাড়িতে কোনো কিছু খারাপ হয়ে গেলে আগে নিজে ঠিক করার চেষ্টা করতো, তারপর যদি না হতো তবেই ও দোকানে দিয়ে আসতো কিংবা বাড়িতে লোক ডাকতো। যার জন্য এখানে আসার পর আমাদের সেরকম একটা অসুবিধা হয়নি। বিদেশে আসলে সে ইউরোপ হোক বা আমেরিকা, যেখানে যান না কেন এসব অসুবিধাগুলো আপনাকে কিন্তু পোহাতেই হবে। আর সেটা পোহাতে না পারলে কখনোই এদেশে আসা উচিত নয়।
No manual.
এখানেও আবার ম্যানুয়াল, এটা করতে গেলেও ম্যানুয়াল লাগবে। হ্যাঁ ভগবান, আছি।
ছোট।
ধরেই নি, তাহলে তো আমি বুঝে দিয়েছি, আর কি যাবে। নিজেকে করতে হয়।
সব শিখতে হবে নিজেকে।
হ্যাঁ, তুমি যদি জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ না করতে জানো তাহলে কিন্তু তুমি বিদেশে আসবে না। দেখলেন তো, এখানে বিদেশে যখন আপনি আসবেন তখন কিন্তু অবশ্য অবশ্য করে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবই শিখে আসবেন। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ না জানলে কিন্তু আপনি বিদেশে আসবেন না। এখানে যাই কিনবেন না কেন আপনাকে সব নিজেকেই ফিটিংস করতে হয়। এখানে আসার পর এই কম্পিউটার টেবিলটাও কিন্তু আমরাই কিনেছিলাম। তো এরকম করে বক্সে করে এসেছিল এবং সেটা ম্যানুয়াল দেখে দেখে নিজেদেরকে এটা লাগাতে হয়েছিল। যদিও এখানে স্ক্রু কি টাইট করার জিনিস সবই দেওয়া হয়, জাস্ট আপনাকে ম্যানুয়াল দেখে দেখে সব ফিটিংস করতে হবে। ইন্ডিয়াতে যখন আমরা ছিলাম তখন কিন্তু আমরা বেশ রাজার হালে ছিলাম, বুঝেছ?
আজকের এই ভিডিওটি সেই সব ভাই বোনেদের জন্য যারা বিদেশে পড়াশোনা করতে আসবে বা বিদেশে চাকরি করতে আসবে তাদের জন্য। তারা যদি ভাবে বিদেশে সমস্ত কিছুই হাতের কাছে পাওয়া যায় টাকা দিলে, তাহলে কিন্তু তারা একেবারে ভুল করবে। এখানে কিন্তু সব নিজেকেই করতে হবে। তো ব্লগটা আজ আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শিগগিরই আগামী ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।